গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এই যে পেঁপে আর এই যে হচ্ছে থোর, তো রান্না করব। দেখছি কি কি দিয়েছে। আর এখানে আছে কাঁচা কলা আর এই যে আছে পটল।
নষ্ট করছে, নষ্ট তো করছে না, নষ্ট করো।
তো চলো সবজিগুলো বানিয়ে নিই। আর এখানে বড়মশাই খয়রা মাছ নিয়ে এসেছে। সবজিগুলো নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কাটবো এখন।
ওই কি করলাম
পেঁপেটা এখানে কি একটা হয়েছে, যাই হোক এমনি ভালো আছে। তো অনেক দিন বাদে থোর পেঁপে খাওয়া হবে, তো পাওয়াই যায় না এদিকে, আর নেওয়াও হয় না খুব একটা। তো চলো থোর পেঁপেটা কেটে নিই। এটা হচ্ছে সমস্ত কাজটা সেরে স্নান করে উঠে পড়েছি। আর বাবু আর বাবুর বাবা যাচ্ছে এখন স্কুলে বাবুকে নিয়ে। তো চলো। মি তাই কার সাথে?
স্কুলে যাবো বাবার কাছে। বাবা বাকি এখন গেছো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে থোরটা এখন
এই কর ই ই হ্যাঁ ধর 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 ওই পোকাটাকে ধর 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 পালালে পালালে ধর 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 খাইতে হয় না, ঢক ঢোক দিয়েছে। খেলা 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 ভালো হচ্ছে হচ্ছে খেলা খেলা।
তো আলতোভাবে করে খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি,
কি করে কি করে ই
যে পাতলা পাতলা করে কেটে এই যে এই আঁশটা এরকমভাবে আঙুলের সঙ্গে ছাড়াতে হয়।
ই ই ই কি করে ই বাহ ই হ্যাঁ বাহ
তো চলো এগুলো আগে কেটে নিই, কেটে নিয়ে আসছি।
বাহ সুন্দর হচ্ছে। ই করা শিখে গেছে নীলেশ। বাহ সব পোকাগুলো পালাচ্ছে, পালা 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 পালিয়ে যাচ্ছে সব।
তো এই যে হয়ে গেছে, তো এরকমভাবে ঝিরি ঝিরি করে কেটে নেবো। তো এরকমভাবে কেটে নিই, চলো।
আচ্ছা আচ্ছা এবার দেখি দাও দেখি।
এই যে বাবু এখন যাচ্ছে স্কুলে, কাজলের টিপ পরিয়ে দিয়েছে গুড বয়টা, ও পড়েছে তাই। তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
তাই নাকি? টাটা
দাদা দাদা তুমি স্কুলে যাবে না?
টাটা। তো এখানে দেখো সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এখানে থোর, পেঁপে, কিছুটা পটলও কেটেছি, আলুও কেটেছি। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে কলাইয়ের ডাল আর চেরা লঙ্কা দিয়ে পটলগুলো একটু ভেজে নিচ্ছি। আমি এইভাবে রান্না করি, তোমরা কেমনভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানিও। থোরগুলো দিয়ে দিলাম, পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এই যে ফুটে গেছে তরকারি। তো এই যে থোর পেঁপে আলু দিয়ে তরকারি হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল। তো এটাই হচ্ছে আজকেকার মেনু। তো বাবুকে বাবুর বাবা খিচুড়ি খাইয়ে দিচ্ছে। আমার রান্না কমপ্লিট হলো এখন, তো আমি এখন খাইয়ে দেবো আর বাবুর বাবা এখন খেয়ে নেবে। চলো না খেয়ে নি। তো এই যে এঁঠো মুছে নিয়েছি, গ্যাসও মোছা হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে বাসন মাজতে। এই যে বাসনগুলো মেজে তারপর বাবুকে স্নান করাবো। আঁকাবাকি করছি, বেলাও হয়ে গেছে আজকে।
বাসনগুলো মাজা কমপ্লিট হলো, জলটা গরম করছে, স্নান করাবো বাবুকে। তো এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, বাসন টাসন মেজে এসে এখন চলে এসেছে, এই যে জামা কাপড়গুলো তুলবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
আবার আমি বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম।
না গুড্ডু দাদা নাকি? তো গুড্ডু দাদা। এগুলো সব ভেজা, এগুলো সব ভেজা জামা কাপড়।
ভেজা জামাগুলো রান্নাঘরে কর্ড আছে, তো সেই কর্ডের সঙ্গে টাঙিয়ে রাখি প্রত্যেক দিন। তো ভেজাগুলো আগে টাঙিয়ে তারপরে বাড়ির মধ্যে যে কাপড় আছে সেগুলো তুলবো। আর বাবুর বাবা আর বাবু ঘরে খেলা করছে।
দেখে আসি গা, তারপর তোমাকে দেখি।
তো বাইরে গিয়েছিলাম একটু, তো একটা গরু বাঁধা ছিল, তো গোবর পেয়েছি অনেকদিন পর। কালকে ভালোই নেকানো হবে। এখানে আমি রাখলাম, যাই হচ্ছে হাত ধুইতে। তো চলো হাতটা ধুয়ে নিই। আর আজকেকার মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই একটু সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো।
তো চলো ভালো করে হাতটা ধুয়ে নিই।
টাটা।